Hello my dear lovely friends, welcome back to my another new video. This is Mina in front of you. Today in this video we will learn some short sentences actually how to make short sentences Bangla to English. Okay, to learn English easily, to get more English videos. ইউ ক্যান ফলো মাই পেজ সাবস্ক্রাইব কমেন্ট আমি আমি ছিলাম আই ওয়াজ আমি সেখানে ছিলাম আই ওয়াজার আমি স্কুলে ছিলাম আই ওয়াজ ইন দা স্কুল আমার আছে আই হ্যাভ আমার একটি কম্পিউটার আছে আই হ্যাভ এ কম্পিউটার আমার একটি গরু আছে আই হ্যাভ আছে হি তার একটি ছাতা আছে হি হ্যাচ এন আমি পারি আই ক্যান আমি কাজ করতে পারি আই ক্যান ডু দা ওয়ার আমি পারতাম আই খুজ আমি কাজটি করতে পারতাম আই খুড ডু দা ওয়ার্ক আমার উচিত আই শুড আমার কাজটি করা উচিত আই শুড ডু দা ওয়ার্ক আমি অবশ্যই করবো আই মাস্ট আমি অবশ্যই কাজটি করবো আই মাস্ট ডু দা ওয়ার্ক থ্যাংক ইউ অল থ্যাংক ইউরিবডি থ্যাঙ্কস ফর ওয়াচিং